সালামু আলাইকুম। দেখুন আপনারা Saudi Arabia কিভাবে বৃষ্টি হলে পাহাড় থেকে পানি নামে। দেখুন কত সুন্দরভাবে পানি নামতেছে পাহাড় থেকে। দেখুন একটু আগে অনেক পানি ছিল, এখান দিকে হাঁটার মতো রাস্তা ছিল না। ওরে দেখেন কি অবস্থা। এখন দেখেন পানি কিভাবে নামতেছে পাহাড় থেকে। ওই দেখেন পাহাড়, এই পাহাড় থেকে পানি নামতেছে এদিক দিয়ে। দেখেন কি একটা অবস্থা, একটু বৃষ্টি হলেই হয়েছে। দেখেন কালকে থেকে বৃষ্টি হইতেছে, দেখেন কি একটা অবস্থা, কত পানি নামতেছে দেখেন পাহাড় থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই দিক দিয়ে তারপরে এক সাইড বন্ধ করা আছে, যদি খোলা থাকতো তাহলে তো কাম সারছিল। শুধু এক সাইডের পানি আসতেছে দেখেন, আর অন্য সাইডে দেখেন কি অবস্থা। ওই দেখেন পাহাড় থেকে পানি কিভাবে নামতেছে আপনাদেরকে আমি দেখাইতেছি। ওই যে সাদা দেখা যাইতেছে, ওই দেখেন এটা একটা বড় পাহাড় থেকে পানি নামতেছে কিভাবে দেখেন। আল্লাহ মাশাআল্লাহ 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 তাবারাকাল্লাহ। এখানে বৃষ্টি বৃষ্টি আসলে ওরা খুশি হয়, যদি বৃষ্টি আসে তাহলে তারা খুব খুশি, খুব খুশি, কারণ তারা পানি কম দেখতে পায়, তো পানি নাই তো এদিকে গরম বেশি। এখন দেখেন বৃষ্টি আসতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর পানি আসছে, আলহামদুলিল্লাহ। সেল কবি সেল সেল, আল্লাহ আকবার। ওরা সেল বলে এটাকে, বুঝছে খালের মতো অবস্থা দেখছেন। এটা কিন্তু রাস্তা, রাস্তা দিয়ে পানি যাইতেছে দেখেন। এটা রাস্তা না আবার, এটা কিন্তু অনেক বড় রাস্তা। এই রাস্তা দিয়ে দেখেন পানি যাইতেছে কিভাবে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ও বৃষ্টি নামতেছে আবার, বৃষ্টি নামতেছে আবার, ঘরে যাই চলে যেতে হবে।